সময়ের সাথে সাথে বন্ধুত্ব হারিয়ে যায়, আর বন্ধুদের মাঝে টাকা পয়সা হলে অহংকার বেড়ে যায়। বউ কাকে বলে জানেন? যে পাঁচ মিনিট আগে ব্রাশ করে ব্রাশ কোথায় রাখছে বলতে পারে না, অথচ জামাই রাগের মাথায় এক বছর আগে কি বলেছে সেটা ভুলে না, তাকে বউ বলে। হে আল্লাহ, আমার মনকে অতিরিক্ত চিন্তা থেকে মুক্ত দিন, আমি খুব ক্লান্ত। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে কোনো সূত্র প্রয়োগ করা হোক না কেন, উত্তর আসবে মৃত্যু। রাজনীতিটা একসময় করত রাজার ছেলেরা, সেই রাজনীতিটা আমাদের সমাজে এমনভাবে বিচরণ করেছে, সে রাজনীতিতে এখন আর রাজার নীতি নেই। কেননা এখন তো আর রাজার ছেলেরা রাজনীতি করে না। যে সমস্ত সন্তানরা বাবা মাকে আদর করার জন্য পাগল, তারা হারিয়েছে। কিন্তু যে সমস্ত ছেলে সন্তানরা বাবা মার প্রতি অবহেলা করে, তাদের বাবা মা বেঁচে আছে আর বারবার সন্তানের অবহেলা সইছে। দিন শেষে একটাই ভরসা, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। যে সমস্ত সন্তানরা বাবা মাকে আদর করার জন্য পাগল, তারা হারিয়েছে। কিন্তু যে সমস্ত ছেলে সন্তানরা বাবা মার প্রতি অবহেলা করে, তাদের বাবা মা বেঁচে আছে আর বারবার সন্তানের অবহেলা সইছে। মধ্যবিত্ত ছেলেদের স্বপ্নগুলো কুয়াশার মতো দেখা যায়, কিন্তু ছোঁয়া যায় না। মায়ের শূন্যতা পৃথিবীর কোনো কিছুতে হয় না। যতদিন মা বেঁচে ছিল মনে হয়েছে বটবৃক্ষের ছায়া আর আদর স্নেহর মায়া মমতাটা পৃথিবীতে বেঁচে আছে। যেদিন থেকে মা বেঁচে নেই, সেদিন থেকে পৃথিবীর মায়াটাও বেঁচে নেই। আজ পৃথিবীটা বড্ড, আজ পৃথিবী এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসে, ধৈর্য ধরে সময়টা কাটিয়ে নিতে হবে। আপনি কি মনে করেন ভালো আছি বললেই সব মানুষ ভালো আছে? সব মানুষ হাসলেই কি সব মানুষ খুশিতে হাসে? সব মানুষ বেঁচে আছে বলেই কি তার হৃৎপিণ্ডটা বেঁচে আছে? সব মানুষ ব্যস্ততায় আছে বলেই কি তার ব্যস্ততায় জীবন কাটাইতে খুব ভালো লাগে? আরে না, সময়ের সাথে মানুষ তো শুধু দৌড়ঝাঁপ করে।
বেঁচে থাকতে করো যতন, হারাইলে মা পাইবে না। আমার মতো জনম দুঃখী কেঁদে বুক ভাসায় না। যাদের বাবা মা বেঁচে নেই তারা সবসময় দোয়াটি পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কয়লাকে ধুইলেও ময়লা যায় না, তেমনি ভাবে কিছু মানুষ শিক্ষিত হলেও স্বভাব বদলায় না। যদি বিছানা থেকে উঠে মসজিদে যেতে না পারো, তাহলে কবর থেকে উঠে কিভাবে জান্নাতে যাওয়ার আশা করো? কবরে গেলে একটা সেজদার জন্য যেই পুরস্কার পাবেন, দুনিয়াতে সবকিছু দিতেও রাজি হবে।